হাই হ্যালো, সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। তো যারা যারা লাইভটিকে দেখছো একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। হাই হ্যালো সবাইকে, সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। বিপাশা হাই শিল্পী, hello Bipasha. Riya Mukherjee Chakraborty hi hello. Shreya hi hello. Parthamina hi দিদিভাই হ্যালো। নিবেদিতা হ্যালো দিভাই হাই। স্নেহা রয় হাই দিভাই হ্যালো। পিয়ালি হাই দিভাই হ্যালো। সবাই একটু ফটাফট জয়েন হও। স্নেহা রয় কেমন আছো? ভালো আছি। সম্রাট কেমন আছো? ভালো আছি। Anindita Pal hi hello. Uma hi. Shilpi hello. Ananya কোথায় যাবে গো দিদি ভাই? এই জাস্ট একটু ভিডিও বানানোর জন্য রেডি হয়েছিলাম। দিদি কি করছো? এই যে বসে। কি খুশির খবর? বলবো বলবো, সবাই একটু জয়েন হোক তারপরে। এত সেজে গুজে কোথায় গিয়েছিলে? ভিডিও করছিলাম। দাদাভাই কেমন আছে? ভালো আছে। দীপ্তি ও দিদি ফেসবুকে লাইভ আসো। হ্যাঁ করবো, এখানে হয়ে যাক তারপরে। কি খুশির খবর? বলবো বলবো, আগে সবাই জয়েন হোক। উর্মি দিদি ভাই কোথায় গেল আর খুঁজে পাচ্ছি না কমেন্টটা। খুব সুন্দর লাগছে, thank you. খাওয়া হয়ে গেছে? সকালে হয়েছে, তারপরে আর হয়নি। তুমি আমার কোনো রিপ্লাই দিলে না। লিমা বলো। ডান্সিং আড্ডা, কি খুশির খবর? বলবো, সবাই জয়েন হোক তারপরে। এই শাড়িটা পরে তোমাকে কালো কালো লাগছে। না, এই শাড়িটা পরে খুবই ফর্সা লাগছে। যখন রিলসগুলো পোস্ট করবো তখন দেখতে পাবা। আর এখানে তো লাইট নেই, কারেন্ট নেই সকাল থেকে আমার বাড়িতে। দিদি তোমাকে টিচার টিচার লাগছে। কোয়ার্টার কি কনফার্ম হয়ে গেছে দিদি? প্রেগনেন্ট বলো। ওরে বাপরে, কত কিছু ভেবে ফেলছো। বলবো বলবো, সবাই জয়েন হোক তারপরে। তোমাকে ইনস্টায় মেসেজ, ইনস্টার মেসেজ আমার কাছে আসে না। দিদিভাই তোমাকে খুব মিষ্টি লাগছে, thank you. তুমি রিপ্লাই দিলে না রুম্পা, বলো। রিয়া মুখার্জি চক্রবর্তী খুব মিষ্টি লাগছে, thank you.
কে শাড়িটা গিফট করেছে? এটা আমার মায়ের শাড়ি। দিদি, তুমি কোন বাড়িতে আছো এখন? আমি বাড়িতে আছি, সাহেবনগর। বলো জলদি, সবাই জয়েন হোক তারপরে। 404 জন জয়েন হয়ে গেছে, আরও হয় আমার লাইভে জয়েন থাকো, দেখো সবাই জয়েন হবে। সবে তো 3 মিনিট হলো। হাই বুনু, কেমন আছো? তোমাকে খুব ভালো লাগে, তোমার বর আমার কাছের মানুষের মতন দেখতে। আচ্ছা, আমি ভাবলাম হয়তো তোমারই কেউ চেনা জানা। দি ভাই, আমি কিন্তু এফবিতে মেসেজ করেছি, তুমি কোনো রিপ্লাই করলে না। উর্মি, করবো গো, কী নামে আছে বলো? তুমি মেকআপ করার যে ভিডিওগুলো পোস্ট করেছো খুব সুন্দর। Lima, thank you. তোমাকে সোনার কানের পরে বেশি ভালো লাগে। সবসময় তো সোনার কানের পরতে ইচ্ছা হয় না, আর বার করাও হয় না। দিদি, তুমি এত কিউট কী করে, তোমাকে আমার খুব খুব ভালো লাগে। মহাদেব, thank you. Sucharita, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সাহেবনগর। সবাই একটু জলদি জলদি জয়েন হও, কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করার আছে। তোমাকে কেমন একটা লাগছে আজকে দিদি? বয়স বয়স লাগছে। যা লাগে লাগুক, লুকস ম্যাটার করে না। আমি এরকম থাকতেই ভালোবাসি, সেজে গুজে মানে বুড়ি থেকে ছুরি তো হওয়াই যায়, কিন্তু একদিন তো বুড়ি হতেই হবে। এই লুকস নিয়ে কথাগুলো শুনতে না ভালো লাগে না, কেমন একটা লাগে। একটা মানুষের কি লুকসটাই সব থেকে ইম্পর্টেন্ট হয়? সেই প্রথম দিন থেকে পাশে আছি সোনু, thank you. দিদিভাই, দাদা কেমন আছে? ঈশিতা ভালো আছে। তোমার মা কি করছে? মা বাইরে আছে। হ্যালো দিদিভাই, কি বুঝতে পারলাম না। টিচার টিচার লাগছে। আচ্ছা, ভালো লাগছে না, লাগতে হবে না। দিদি কোথায় এটা? এটা আমাদের বাড়ি। দিদি খুশির খবর কি? বলবো বলবো। খুশির খবরটা হচ্ছে এটাই যে খুব তাড়াতাড়ি তোমরা নতুন জায়গার একটা ভিডিও দেখতে পাবে, সেটা কিছু মাসের মধ্যেই। তুমি কোথায় যাচ্ছ দি ভাই? আমি রিলস বানাচ্ছিলাম। হ্যালো দিদি ভাই, मैं त्रिपुरा से, त्रिपुरा के बच्चे চন্দ্রা, মানে বুঝলাম না, ত্রিপুরা থেকে বলছো এটা তো বুঝতে পেরেছি। দিদি তুমি চুলে পপ করে স্টাইল করো, ভালো লাগবে। না, স্মুথিং করা আছে না, তো এরকমই আমি সবসময় ছেড়েই রাখি। খুব সুন্দর লাগছে বোন রীতি, thank you. তোমার ওই ক্রিম্পিং করেছিলে চুলটা আর সিঁদুর পরেছিলে, মুখটা খুব সুন্দর লাগছিল। সুমনা, thank you Sumana. দি ভাই তুমি সাজলেও সুন্দর আর না সাজলেও, thank you. এটা তোমাদের দৃষ্টিভঙ্গি, মানে তোমরা যে চোখে দেখো সেটা। দিদিভাই এটা আমার বরের নেমে আছে একটা মেয়ে। আচ্ছা, যাদের ভালো লাগে না তারা কেন দেখছে? তারাই বেশি দেখে। আমার কমেন্টগুলো তোমার মাকে জানিয়েছিলে? হ্যাঁ অবশ্যই জানিয়েছি। তোমার কমেন্টটা আমি ভিডিওতেও নিয়েছি, নেক্সট ব্লগে দেখতে পাবে, আজকে যে ব্লগটা আসবে তারপরে।
এত সুন্দর কমেন্ট করেছো, এরকম কমেন্ট যদি আমি স্ক্রিনে না দিই তো তাহলে আমার ভিডিও করাই ফালতু হবে। তুমি কি দাদার সাথে ঘুরতে যাচ্ছ? হ্যাঁ। তখন তোমাকে একদম ভালো লাগছে না। নো প্রবলেম, আমার মানে thank you, অসংখ্য ধন্যবাদ ফর your compliment. আগের লাইভে কত কিছু কমেন্ট করলাম কিন্তু রিপ্লাই করলে না। মেঘা বলো, খুশির নিউজটা পুরোটা বলো একটু একটু। বলবো বলবো, ভ্লগে বলবো, এখন একটু জানিয়ে রাখলাম। এক বছর থেকে আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি, তো ফাইনালি এবার হবে। আমরা একটা প্লেস চুজ করেছি, তো দেখতে পাবো ভিডিও। আমি চলে গেলাম, রিপ্লাই দিচ্ছ না, বলো বিধান। তুমি কোয়ার্টার পেয়ে গেছো তাই না? না না, বলেই তো দিলাম আমি কোয়ার্টার যাবো, সেটা খুব তাড়াতাড়ি। তুমি কি দাদার সাথে ঘুরতে যাচ্ছ? হ্যাঁ, যেটা আমাদের কি বলে পোস্ট হানিমুন রয়ে গেছে, এক বছরে যেতে পারলাম না। তোমাকে অ্যানিভার্সারি লুকে সেই লাগছে, একদম অপূর্ব। Thank you মৌসুমি দিদিভাই, কেমন আছো? ভালো আছি। আমাকে ভুলে গেছো অর্পিতা পাল, বলো। রিনা, তোমাকে সিম্পল লুকে always beautiful. Thank you. কেয়া দিদি বহরমপুর মিট আপ করো, যখন তোমাদের দাদাভাই আসবে তখন। শিল্পী, তুমি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ। হ্যালো দিভাই, আমি ত্রিপুরা থেকে বলছি। আচ্ছা, তোমাকে কিউট আর তার উপরে পরেছো শাড়ি। দিদি তোমার রিসেপশন লুকটা আমার হেভি লেগেছে। Thank you. দিদিভাই তোমাকে এমনিতেই খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগছে। কিয়া, thank you, thank you. বোন তুমি বহরমপুর এসেছিলে? দুদিন গেছিলাম তোমাদের দাদাভাই থাকতে ব্যাংকের কাজে। ওরে তেরি, কত কমেন্ট হয়ে গেছে। বর্ধমান এসো একদিন, নেক্সট বার যাবো যদি তোমাদের দাদাভাই ওই দিক দিয়ে যায়। তুমি আমাদের এখানে বাঁকুড়া বেলেনা থেকে ঘুরে যাও। বাঁকুড়া যাবো, আচ্ছা যাবো। তোমাকে মিট আপের জন্য আমি খুব সরি, তোমাকে মেকআপের থেকেও এমনিতে খুব সুন্দর লাগছে গোবিন্দা। Thank you. আমি চলে গেলাম। বলো বোন, তুমি বহরমপুর এসেছিলে? হ্যাঁ গেছিলাম দুবার, আর তার আগে তার আগেও দুবার গিয়েছি। দীঘা যাওয়ার আগে শপিং করতে গিয়েছি একবার। হাই, নজর না লাগে। Thank you. আমার কমেন্টে রিপ্লাই দাও না কেন প্রিয়াঙ্কা? বলো প্রিয়াঙ্কা। দিদি ভাই আজকে অনেক দিন পর এফবিতে রিপ্লাই দিলে। হ্যাঁ আমি মেসেঞ্জারটা অন করেছিলাম, তো তখনই তোমার কথা মনে পড়লো। অনেক খুঁজে খুঁজে বার করতে হয়েছে আমাকে। তুমি যদি আমার কমেন্টটা তোমার ভিডিওয় নাও তাহলে আমি সত্যি খুব ভাগ্যবতী। হ্যাঁ নিয়েছি অবশ্যই, আমি স্ক্রিনশটও রেখে দিয়েছি, খুঁজে পাওয়া যায় না তো পরে খুঁজতে গেলে। দিদিভাই এত রাগী মুখ করে কথা বলছো কেন? মিষ্টি মেয়ে তুমি, মিষ্টিভাবে দেখতে ভালো লাগে।
তুমি কোন ব্যাংকে এসেছিলে? অ্যাক্সিস। কবে যাচ্ছ? জানতে পারবে, সব জানতে পারবে। তোমার সব look just wow, thank you. খুব তাড়াতাড়ি আমার আরও একটা লুক ক্রিয়েট হবে এই মাসের শেষের দিকে, সেটা একটা নতুন লুক। তো সেই লুক ক্রিয়েট করতেও আমি যাব হচ্ছে ওই মুর্শিদাবাদেই যাব, তো সেই ভিডিও তোমরা পাবে। যদি কেউ দেখা করার ইচ্ছা থাকে কমেন্ট করো, আমি তাহলে জায়গা বলে দেবো। কেমন আছো শিল্পী, তোমার মা কেমন আছে? পিয়ালি ভালো আছি, মাও ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? দীপ্তি দিদি কোথায় যাবে বলো তো? কোথাও যাবো না, রিলস করছিলাম। দিদি ইনস্টায় মেসেজ যায় না কেন? অফ করা আছে। তুমি প্লিজ আমাকে এফবিতে SMS করো, আমি SMS করে রেখেছি। আচ্ছা কী নামে আছে বলো? তুমি রিপ্লাই দিচ্ছ না। শ্রেয়া বলো। আমিও কিন্তু ইন্ডিয়ান আর্মি ওয়াইফ, ভালো থেকো তুমি। গুড়িয়া আচ্ছা। সুরভি কোথায় যাবে গো ঘুরতে? বলবো বলবো, ব্লগে বলবো। দিদিভাই কেমন আছো? প্লিজ আমার নামটা নাও। প্রিয়া বলো। শাড়িটার সঙ্গে অন্য কালারের ব্লাউজ পরলে আরও ভালো লাগতো। আমি জাস্ট নর্মালি সেজেছি, বৃষ্টির মাঝে একটা রিলস করব বলে। তো আমি যে লুকগুলো করি তার পিছনে একটা কারণ থাকে। এই যে এই শাড়িটা পরেছি, এটা কিন্তু অনেক পুরনো শাড়ি আমার মায়ের, বুঝতে পারছো তার মানে? তো এটা সিল্কের শাড়ি, তো বৃষ্টির গানের সঙ্গে ভালো যাবে বলে এই শাড়িটাকে আমি পরেছি। হ্যালো শিল্পী কেমন আছো? দীপঙ্কর কেমন আছে? মৌসুমি ভালো আছে। আমি দেখা করবো মুর্শিদাবাদ। আচ্ছা আমি তাহলে ডেট বলে দেবো। বহরমপুরে আসলে ভালো হবে। বহরমপুর একা যাওয়া সম্ভব না, আমি কিছু চিনি না। মুর্শিদাবাদে কোথায় শ্যুট আছে বলে দেবো আগে। প্লিজ লং হেয়ার খোলো, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে। পিয়ালি জানো শিল্পী, তোমার মা সরল সাধারণ একজন মানুষ, তোমার মায়ের সঙ্গে আমার মায়ের খুব মিল পাওয়া যায়, দেখলেই মনে হয় দুই বোন। আচ্ছা তোমার মাকেও আমার প্রণাম জানিও। তুমি মুখের উপর জবাব দাও, আমার খুব ভালো লাগে। অনু thank you অনু. হেই নজর না লাগে। শ্রেয়া নন্দিতা দিদি নামটা নিও, তোমার নাম নিলাম। তাই যখন তোমার মাকে দেখি ভিডিও খুব ভালো লাগে। পিয়ালি thank you. শাড়িতে মিষ্টি লাগে খুব, thank you Sadhana. Hi hello Shilpi. Suparna বলো প্লিজ। আচ্ছা তুমি খুব সুন্দর। সামির thank you. মিষ্টি পিউ দিদি কি খুশির খবর বলা হয়ে গেছে। দিদিভাই জলদি নৈহাটি বড়মার কাছে এলে বলবে। হ্যাঁ অবশ্যই, দেখি প্ল্যানিং আছে একটা, জানিয়ে দেবো। হ্যালো বোন প্লিজ আমার নামটা নাও, তোমার নাম হচ্ছে ঝুমা। বলো ঝুমা, তাড়াতাড়ি রিলস পোস্ট করো এই লুকে। হ্যাঁ করবো, তার আগে কিছু রিলস আছে সেগুলো দেবো। পিঙ্ক পরি লাগছে, thank you Shubhan, sorry Shobhan Paro lifestyle. খুশির খবরটা বলো। এ মা বলা হয়ে গেল তো। দিদি দাদা ভাই কবে বাড়ি আসবে? তোমাদের একসাথে দেখতে পাবো রিলসগুলো। এবার দারুণ দারুণ রিলস আসবে, কারণ ওই যে বললাম যেটা আমাদের পোস্ট হানিমুন রয়ে গেছে, এক বছরও যাওয়া হয়নি, তো সেটা এবার কমপ্লিট হবে।
শিল্পী, তোমার ব্রাইডাল লুকটা জাস্ট অসাধারণ ছিল, খুব সুন্দর, thank you. অনেকের ভালো লাগেনি দেখলাম, তবে পার্সোনালি আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। একটা কথা বলবো দিদিভাই, আমি কোনো ইউটিউবারকে খারাপ কথা বলি না, কারণ সবাই তারা একটা ইচ্ছা নিয়ে প্রফেশনে আসে, বাট তাকে যদি খারাপ কথা কেউ বলে ভেঙে ভেঙে দেওয়াটা ঠিক না। আমিও এটাই মনে করি। দেখো, অনেক ক্রিয়েটার আছে যাদের ভিডিও আমার পার্সোনালি ভালো লাগে না, একদম মানে দেখতে পারি না বলতে গেলে। তো তাদেরকে কী করি, আমার প্রত্যেকটা চ্যানেল কিন্তু ব্লক করা আছে, কারোর ভিডিও আমার সামনে আসে না। কী দরকার, আমার কি খেয়ে দেয়ে কাজ নেই, আমি তার কাছে গিয়ে চারটে খারাপ কথা কমেন্ট করব। আমি আজকে প্রথম দেখছি, তুমি কি করো? আমি স্টুডেন্ট। জয়শ্রী, কি খুশির খবর আরেকবার বলো। আমাদের পোস্ট হানিমুনটা এবার কমপ্লিট হবে। দিদি, দাদাভাইয়ের সঙ্গে কথা বলা, দাদাভাইয়ের সঙ্গে বুঝলাম না, খুশির খবরটা আরেকবার বলো। ঘুরতে যাওয়ার একটা খুশির খবর। Pink sari good, thank you. বোন, তোমার মা সত্যি খুব সাধারণ, thank you. কিছু মানুষকে দেখলেই বোঝা যায়। তুমি খুব সুন্দর মনের মানুষ। নূর, thank you, thank you. তোমার সব ভিডিও দেখে লাইকও করি। সুরাইয়া, thank you. Mansi Nandi, আইডিটা এফবিতে আছে। আচ্ছা, পোস্ট হানিমুনটা গোয়া নাকি দিয়ে জায়গা বলবো না, জায়গাটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। আজকে আমি প্রথম। সুতাপা, welcome তোমাকে জানাচ্ছি। কোথায় যাচ্ছ হানিমুনে সেটা তোমাদেরকে ব্লগে জানতে হবে। তোমার সব লুকগুলোর মধ্যে তোমার অ্যানিভার্সারি লুকটা বেস্ট। এবারে দেখো, অ্যানিভার্সারি লুকটা হচ্ছে একটা সিম্পল পার্টি মেকআপ, আর এটা ছিল ব্রাইডাল, তো একটু তো হেভি মেকআপ হয়েছেই, তার জন্য তোমাদের অমন লেগেছে। চলে গেলাম আমি, রিপ্লাই দিচ্ছ না চৈতালি। বলো চৈতালি, খুশির খবর কি বলে দিয়েছি। আমি আজকে প্রথম কমেন্ট করলাম। সুতাপা, হ্যালো দি ভাই। শর্মি, বলো শর্মি। দীপ্তি, কবে ঘুরতে যাবে বলো? তোমাদের দাদাভাই বাড়ি আসুক, খুব তাড়াতাড়ি আসবে। আমার নামটা নাও দিদি প্লিজ। আর্ট উইথ সিনজয়, দিদি তোমার চোখ দুটো খুব সুন্দর। ও মাই গড, thank you. ও দি ভাই, আমি তোমাকে বারবার বলছি আমি একটা মেয়ে, তুমি আমাকে ছেলে ভাবছো। তোমার নামটা কি বলবে তো? কমেন্টের মানে পরে একটা নামটা লিখে দেবে। তুমি খুব কিউট দি। সুপর্ণা, thank you. নেমটা একবার নাও। নবনীতা, নেহা, ও দিদি আমার নাম নাও। তোমার নাম নিলাম নেহা। রাজেশ, হ্যালো দিদিভাই, আমি অমিত। তোমার নাম কমেন্ট পড়েছি আমি এর আগেও। দেখো, তুমি সেদিন সেজেছিলে, তোমার চোখটা ভালো লাগছিল না, টুল বাকি সব ঠিক ছিল। হ্যাঁ, এবার হতে পারে, কিন্তু ক্যামেরায় হয়তো আমার লাগছিল, কিন্তু সামনে থেকে লুকটা খুবই সুন্দর ছিল। তোমার লাইভে অনেকবার আসার চেষ্টা করেছি জয়েন করার মিষ্টি মনে, কিন্তু পারিনি, আজকে জয়েন্ট হলাম। মোনালিসা, বলো মোনালিসা। মৌসুমি দিদিভাই, তুমি কেমন আছো? তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, thank you. বিউ দিদি কেমন আছো? ভালো আছি। দিদি তুমি ভিডিও কিভাবে করো? দেখো, এইগুলো তো আমার চ্যানেল না, তো যারা এই টাইপের ভিডিও দেয় তোমরা তাদের চ্যানেলগুলো ফলো করবে, নয়তো কি বলো তো আমার চ্যানেলে এফেক্ট পড়বে আমি যদি এরকম ভিডিও বানাই। তোমাকে খুব সুন্দর লাগছে দিভাই, thank you.
হানিমুনে যাও, মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, চলে যাচ্ছি আমি এখান থেকে, তুমি আমার তাড়াতাড়ি রিপ্লাই দিচ্ছ না। আর্ট উইথ সিনজয়, বলো বলো দিদিভাই, তুমি অ্যান্সার দাও। প্রিয়াঙ্কা বলো, প্রিয়াঙ্কা। পল্লবী হাই, নেমটা নিও, তোমার নাম নিলাম। আচ্ছা চলো ফেসবুকে লাইভ করবো, যাদের যাদের জয়েন হওয়ার ইচ্ছা আছে তারা একবার ঝটপট জয়েন হয়ে যাও। শিল্পী মণ্ডল পেজেও করবো, শিল্পীস ব্লগেও করবো, তো জয়েন হয়ে যাও। চলো টাটা।